ডাক্তার সাহেব একটু আস্তে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও পাশে থাকবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
যে আমি একটা দিন তোমার না দেখে থাকতে পারি না, দুইটা বছর কেমনে থাকবো আমি?
তারে ভুলার ওষুধ কই পাই? আমার জীবন তো হলো, আমি সে ওষুধটা কিনতে চাই।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
বলতে আর পারলাম কই, তোমার নামে নাম ধরে কেউ ডাক দিলে এখনো আমার কলিজাটা কাইপা ওঠে।
একদিন ভালো দুই দিন কষ্ট, ঝগড়া ঝামেলা রাগ লেগেই আছে। এভাবে আর কতদিন? দেখো আমি না আর নিতে পারতেছি না, প্লিজ আমাকে একটু খুব করে ভালোবাসবা।
জান, নিজের জন্য চোখের এক ফোঁটা পানি ফেলাই নাই, আর তোমার কথা মনে হলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। কি আছে তোমার মধ্যে যা আমি অন্য কারোর মধ্যে খুঁজা পাই না?
আমি জানি তোমার আমার মাঝে সবকিছুই শেষ, কিন্তু আমাদের স্মৃতিগুলোকে অন্য কারো কাছে গল্পে পরিণত করো না।